জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে কোটি কোটি পন তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া বর্গ ফল চাহে রবি অনুক্ষণ বুদ্ধিহীন জনেও হে পবনে কুমারে ঘুচাও মনের যত ক্লেশ বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিস প্রভু পার সাগর শ্রীরামের দূত তুলিত বল অঞ্জনা পুত্র পবন সুতনাম মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতে নিবাসিতা সুমতে ও সঙ্গী কাঞ্চন তু বিহে সুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে সুন্দরে গদাটি কাঁধে তোমারি যে সাজে অপরূপ বাহুতব পবন নন্দন মহাতে চোপতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে অতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদের আকো সীতা ও লক্ষণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরাম চন্দ্রের তুমি কাজ কর সঞ্জীবন আনি তুমি লক্ষণ রঘুবীর আনন্দিত আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন্তব গাবে যশ খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ না ভারত সারদ আদি দেব ঋষিগণ যম কুবের আদি দিকপাল গণে কবি ও কবিতে যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাই রাজপথ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয় সবে কম্পমান ছিল সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব দেখে সুমধুর ফল বলি থাইলে গ্রাহসীতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সপরাম গানে চিরদারে আছো তুমি শ্রীরামের দাঁড়ে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইন প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাপে ভুবন। ভূত পেত পিশাচ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যেই জন সরে রোগ নাশ করো আর সর্বপীরা হর মহাবীর নাম যে বা সরে নিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মন প্রাণ দিবে জীবনে সেই জল সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হেবায়ু নন্দন চারজু উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা করম অতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধের নবসিদ্ধি যাহা কিছু রয় সকল সিদ্ধ হয় তোমার কি পাই রাম নারায়ণ আছে তবনিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শুনো ভক্তগণ সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্ব দুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন তুলসীদাস সর্বদায় শিহরের মনের মন্দিরে প্রভু কর সদাবা পবন নন্দ হরা হৃদয়ের র ভু পবন নন্দা নে প্রবল বিপ্রা রামনুগততে চালি সাহেথায় শমাপণ হয় পদে থাকে যায় জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম